রেডি নাও।
শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। তোমার প্রেমে পড়েছে একটা পাঞ্জাবিওয়ালা, তোমার প্রেমে পড়েছে একটা পাঞ্জাবিওয়ালা। শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। তোমাকে দেখেছে একদিন আমার মাই, এমন একটা লক্ষ্মী মেয়ে বউ বানাইতে চায়। তোমাকে দেখেছে একদিন আমার মাই, এমন একটা লক্ষ্মী মেয়ে বউ বানাইতে চায়। কবে যে আইবা তুমি আমার এই ঢাকার বাড়ি, পিন্দিয়া নতুন একটা লাল শাড়ি। কবে যে আইবা তুমি আমার এই ঢাকার বাড়ি, পিন্দিয়া নতুন একটা লাল শাড়ি। জোড়া মিলাইয়া দিছে ওই উপরওয়ালা, জোড়া মিলাইয়া দিছে ওই উপরওয়ালা। শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। পাঞ্জাবির পকেটে আছে অনেক টাকা, মনে চাইলে যাইতে পারো আমার সাথে ঢাকা। পাঞ্জাবির পকেটে আছে অনেক টাকা, মনে চাইলে যাইতে পারো আমার সাথে ঢাকা। তুমি তো মানুষ নও আকাশের নীল পরি, প্রাণে যে বাঁচি না কি যে করি। তুমি তো মানুষ নও আকাশের নীল পরি, প্রাণে যে বাঁচি না কি যে করি। জোড়া মিলাইয়া দিছে ওই উপরওয়ালা, তোমায় দেখলে বারে আমার বুকে রোজালা। শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। তোমার প্রেমে পড়েছে একটা পাঞ্জাবিওয়ালা, তোমার প্রেমে পড়েছে একটা পাঞ্জাবিওয়ালা। শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা।